চলেন তো একটু সামনে গিয়ে দেখি কি মাছ ধরে নিয়ে আসছে। সকাল হতে না হতেই পদ্মার বিভিন্ন রকম তাজা তাজা মাছ ঘাটে নিয়ে আসে। অনেকদিন পর লাল চেওয়া বাইলা মাছ দেখা যাচ্ছে বেশি বেশি, আহ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাল চেওয়া বাইলা মাছ। ভাই, এখন কি মাছের সিজন শুরু হয়ে গেল? ও আচ্ছা আচ্ছা। দর্শক, যখন পদ্মায় এই চেওয়া বাইলা মাছ ধরা পড়ে তখন কিন্তু প্রতিটা ঘাটেই দুই চার ঝাঁকা করে বিক্রি হয়। এখন চেওয়াবাইলা মাছের সিজন না, তারপর আজকে হঠাৎ করে চেওয়াবাইলা মাছ আসছে ঘাটে। একটু দেখানোর চেষ্টা করব কত টাকা ঝাঁকা বিক্রি হয় পদ্মার চেওয়াবাইলা মাছ। এখনো নৌকা আসে নাই, মাছ ধরার নৌকা একটা একটা করে পদ্মার যে মাছ ধরার নৌকা আসতেছে। এখন ঘড়িতে সময় সাড়ে পাঁচটা বাজে, ঢাকা দোহার মৈনট ঘাট। চলেন আমরা একটু আড়তে যাই, দেখার চেষ্টা করি এই চেওয়াবাইলা মাছগুলো কিভাবে বিক্রি হয় নিলামে। একদম তাজা তাজা ফ্রেশ চেওয়াবাইলা মাছ। এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু, দামও কম অন্যান্য মাছের তুলনায়। সেই তো ভাই চেওয়াবাইলা মাছ, খুবই সুন্দর চেওয়াবাইলা মাছ।
ওই বড় ভাই লাইছে, বড় ভাই লাইছে, বড় ভাই লাইছে ভাইকে। ওই বড় ভাই লাইছে, বড় ভাই লাইছে।
দর্শক, ওই পাশে কিন্তু বেশ কয়েকটা পাঙ্গাস মাছ আসছে, চলেন একটু দেখাই। একটু পর বিক্রি শুরু হবে এই মাছগুলো। পদ্মার বেশ বড় বড় পাঙ্গাস। আহ নিলাম শুরু নিলাম শুরু হয়ে গেল, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার এগারোশো, এক হাজার এগারোশো, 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 এক পঞ্চাশ তেরোশো, এক তেরোশো, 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 এক পঞ্চাশ এক তেরোশো, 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 এক তেরো পঞ্চাশ এক বোঝা মাছ, এক তেরোশো, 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 এক তেরো পঞ্চাশ, এক তেরোশো, তেরোশো, তেরোশো আগে তেরো পঞ্চাশ আগে আগে তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ আগে চোদ্দশো আগে চোদ্দশো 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 ডবল আগে পঞ্চাশ আগে চোদ্দশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আগে পনেরোশো আগে পনেরোশো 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 আগে পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ আগে ষোলোশো আগে পনেরোশো পঞ্চাশ সমান পনেরো দেন
এক ঝাঁকা মাছ মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ পনেরো আর পনেরো
আরো এক ঝাঁকা বিক্রি হবে, দেখি।
এখন আগে বারোশো পঞ্চাশ বারো পঞ্চাশ আগে তেরোশো আগে তেরোশো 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 আগে পঞ্চাশ আগে চোদ্দশো আগে চোদ্দশো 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 আগে পঞ্চাশ আগে চোদ্দশো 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 আগে পঞ্চাশ আগে চোদ্দশো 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 আগে পঞ্চাশ আগে চোদ্দশো পঞ্চাশ আগে পনেরোশো আগে পনেরোশো পনেরোশো পঞ্চাশ আগে ষোলোশো হ্যাঁ আগে ষোলোশো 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 আগে পঞ্চাশ আগে ষোলোশো ষোলো ডবল আগে পঞ্চাশ আগে ষোলোশো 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 আগে পঞ্চাশ আগে ষোলোশো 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 আগে পঞ্চাশ আগে ষোলোশো লন আইন
দ্বিতীয় ঝাঁকা ষোলোশো টাকা বিক্রি হয়ে গেল, পনেরোশো পঞ্চাশ।
পনেরো পঞ্চাশ দেন এদিকে আপনি না এই যে ষোলো দেন, এটা ষোলো দেন, পনেরো পঞ্চাশ দেন হয়েছে।
আরো এক ঝাঁকা বিক্রি হবে।
আইকন এটা মাছ বেশি। হ্যাঁ আগে পনেরোশো পনেরোশো পনেরো হ্যাঁ আগে পাঁচশো পঞ্চাশ বারো পঞ্চাশ আগে তেরোশো আগে তেরোশো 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 আগে পঞ্চাশ আগে চোদ্দশো আগে চোদ্দশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আগে পনেরোশো আগে পনেরোশো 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 আগে পঞ্চাশ আগে ষোলোশো আগে ষোলোশো পঞ্চাশ ষোলো পঞ্চাশ আগে সতেরোশো আগে ষোলোশো পঞ্চাশ সমান ষোলো দেন, ধরেন ষোলো, এই যে দেন টাকা দেন, সবই ভালো।
তিন ঝাঁকা চেওয়াবাইলা মাছ আসার সাথে সাথে নিলামে বিক্রি হয়ে গেল। এক এক ঝাঁকা পনেরোশো টাকা করে। ভাই এক এক ঝাঁকাতে কয় কেজি মাছ হইব? পাঁচ কেজি করে হইব না?
ওইগুলি হ্যাঁ সাড়ে চারটে পাঁচটা দিয়ে বলছে বেলা না
পাঁচ কেজি, তার মানে তিনশো টাকা করে বিক্রি হলো।
তবুও তো ভালো, পদ্মা তাজা মাছ।
হ্যাঁ দর্শক, পদ্মার চেওয়াবাইলা মাছ আসার সাথে সাথে বিক্রি হয়ে গেল। প্রথম বাজারে সবার প্রথমে বিক্রি হলো চেওয়াবাইলা মাছ। ভাই এই চেওয়াবাইলা মাছ খাইতে কেমন লাগে? মজা। বড়গুলা তো খুব বড়গুলো তো এক হাজার টাকা কেজি বিক্রি হয়, একটু বড় হইলে আরো বেশি। হ্যাঁ, ছোটগুলোর দাম কম, মাত্র তিনশো টাকা কেজি বিক্রি হয়ে গেল। পদ্মার তাজা তাজা ফ্রেশ চেওয়াবাইলা। একটু পর পাঙ্গাস মাছ বিক্রি হবে, আরো বিভিন্ন রকম তাজা তাজা মাছ আসবে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পদ্মার মাছ কিনতে বিভিন্ন জায়গা থেকে খুচরা কাস্টমার এবং ব্যাপারী আসছে। মৈনট ঘাটে যেমন খুচরা কাস্টমার তেমনই ব্যাপারী দূর দূরান্ত থেকে চলে আসে পদ্মার মাছ কেনার জন্য। বিশেষ করে আমাদের কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নবাবগঞ্জ আর দোহারের মানুষ তো প্রতিদিনই এখানে আসে পদ্মার মাছ কেনার জন্য।
পদ্মার তাজা কি মাছ আসছে একটু দেখি তো। ইলিশ মাছ সম্ভবত, দেখা যাক কি মাছ আসছে। বোয়াল, পদ্মার বোয়াল।
এই বড় একটা মধ্যে
পদ্মার বোয়াল মাছ আসছে, বিক্রি হবে। একটু পর বিক্রি শুরু হবে। এই পাশে পদ্মার বড় পাঙ্গাস মাছ বিক্রি শুরু হয়ে গেল। চলেন আমরা একটু দেখি। এই পাঙ্গাস মাছের কোয়ালিটিগুলো অতটাও ভালো না, তারপরও কিভাবে কত টাকা বিক্রি হয় একটু দেখার চেষ্টা করব। পদ্মার বড় বড় সাইজের পাঙ্গাস।
ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, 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 ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকা প্রথম পাঙ্গাস মাছ বিক্রি হয়ে গেল। এরপর দ্বিতীয় পাঙ্গাস কত টাকা বিক্রি হয় দেখি।
কতক্ষণ কত? চার হাজার, চার হাজার, পাঁচচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
আনুমানিক পাঁচ কেজির মতো হবে।
পাঁচ হাজার, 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টান চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল। এরপর তিন নাম্বার পাঙ্গাস দেখি, তৃতীয় পাঙ্গাস
কতক্ষণ? কত কতক্ষণ? তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার চোদ্দ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা আঠারো টাকা আটত্রিশশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো ছয়চল্লিশ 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 টান ওই চুয়াল্লিশ। ওই জায়গা দিচ্ছে জায়গা।
চুয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
ওই কতক্ষণ? কত? ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার পাঁচশো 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 নেন।
আপনার হলো ভাই
সাত হাজার রোহল।
সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? কত? তিন হাজার তিন হাজার চোদ্দ টাকা চোদ্দ টাকা চার হাজার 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 বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বেড় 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 টাকা বিয়াল্লিশশো টান চার হাজার।
চার হাজার টাকা একটার পর একটা বিক্রি হয়ে যাচ্ছে।
হয় কতক্ষণ? কত? চার হাজার। চার হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো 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 চার জুন পাঁচ হাজার পাঁচশো ইমরাগে পাঁচ হাজার পাঁচশো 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 কত?
আনুমানিক ছয় কেজির মতো হবে।
পাঁচ হাজার পাঁচশো হয়ে গেছে ভাই, সাইডে দিচ্ছি মাছ।
পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল।
হয় কতক্ষণ? কত?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
হয় পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা চোদ্দ টাকা ছত্রিশশো আটশো টাকা আটত্রিশশো চার হাজার দেড়শো টাকা ছয় টাকা ছয়চল্লিশ ছয়চল্লিশ আটচল্লিশ পাঁচ পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টান। ওই আটচল্লিশশো। ওই মাস্টার সরা, আগে মাস্টার সরা। হ্যাঁ,
এই জামাই মাছ ধরো।
হ্যাঁ, পাঁচ হাজার। এটা আটচল্লিশ। কতক্ষণ? পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, চোদ্দ টাকা, চার হাজার, চার হাজার পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, দুশো কম, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 ছয়চল্লিশ। এই ভাই ভাই পিছাইন। ছয়চল্লিশ, যা কল দিম তাই।
কথা দেখতেই
কতক্ষণ? পাঁচশো কম এটা। তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো টানি। ভাই মাস্টার সরান।
মাছটা আগে হোক, মাছটা
সাত হাজার।
সাত হাজার টাকা বিক্রি হয়ে গেল বড় পাঙ্গাস।
ভাই কতক্ষণ?
এরপর আয়ের মাছ।
কত? কত? চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, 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 আট হাজার পাঁচশো, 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 আট নয় হাজার, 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 নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো টানেন। আর নয় হাজার তিনশো। হাসান ভাই, এই মাঝে ভাই পিছাইন।
দর্শক, কি সুন্দর তাজা তাজা আয়ের মাছ বিক্রি হয়ে গেল নিলামে। তাজা তাজা মাছগুলো আসার সাথে সাথেই নিলামে বিক্রি হয়ে যাচ্ছে। পদ্মার বড় বড় সাইজের বাইম মাছ, এ সেই সাইজের একটা বাইম মাছ কিনে নিয়ে যাচ্ছেন তো। কত হইলো এই মাছগুলা? আঠারোশো টাকা। দেখতেই পাচ্ছেন দর্শক, কি সুন্দর তাজা তাজা ফ্রেশ চিংড়ি মাছ, বাইম মাছ। এই পাশে বাইম মাছ আসছে, বড় বড় বাইম। দেখা যাক কত টাকা বিক্রি হয়।
আগে পাঁচশো কথা বারো পঞ্চাশ, আগে আগে সমান বারো দেন, আর বারো লয়েন, আর বারো দেন, বারো বারো লাগান, বারো নয় ইব্রাহিম।
এই পাশে চিংড়ি মাছ আসছে,
আয় কন, আয় কন, আয় হাসা কন, আয় কত, আগে পনেরোশো, আগে পনেরোশো পঞ্চাশ ষোলোশো, আগে সতেরোশো পঞ্চাশ সতেরো পঞ্চাশ, আগে লাগাশো। এই যে ইব্রাহিম, এই দেখে দে, এগুলো আর না।
বড় বাইলা মাছ আসছে, দেখি তো।
আগে
সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল পদ্মার বড় বাইলা মাছ।
আগে চব্বিশশো পঞ্চাশ, আগে পঁচিশশো, আগে পঁচিশশো পঁচিশশো পঁচিশশো, আগে পঞ্চাশ, আগে ছাব্বিশশো, আগে পঁচিশশো পঞ্চাশ পঁচিশ পঞ্চাশ, আগে ছাব্বিশশো, আগে সমান পঁচিশ দেন, আর পঁচিশশো লয় এনে নাই, পঁচিশ টাকা।
না না না, আর পঞ্চাশ টাকা না। না না, ওইব না।
হ্যাঁ নিচে এটা পঁচিশশো।
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, খুবই ভালো হলো, সস্তায় বিক্রি হলো তুলনামূলক।
আগে তো, আগে তো, আগে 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 থেকে শ, আগে বাইশশো টাকা, বাইশশো বাইশশো পঞ্চাশ, আগে তেইশশো, আগে চব্বিশশো চব্বিশশো পঞ্চাশ, আগে পঁচিশশো, আগে আগে ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো, আগে পঞ্চাশ টাকা, আগে ছাব্বিশশো সাতাশশো, আগে হ্যাঁ আগে সাতাশশো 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 পঞ্চাশ, আগে আঠাশশো, আগে আঠাশশো পঞ্চাশ, আগে উনত্রিশশো, আগে আঠাশশো আঠাশ পঞ্চাশ, আগে উনত্রিশশো, আগে তিন হাজার, আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে তিন হাজার পঞ্চাশ, আগে একত্রিশশো, আগে তিন হাজার পঞ্চাশ তিন হাজার তিন হাজার পঞ্চাশ আকাল একত্রিশশো আকা তিন হাজার পঞ্চাশ আকাল একত্রিশশো আকাল একত্রিশশো আকা পঞ্চাশ টাকা আকাল একত্রিশশো একত্রিশশো পঞ্চাশ আকা বত্রিশশো আগে বত্রিশশো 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 আগে পঞ্চাশ টাকা আগে বত্রিশশো বত্রিশশো আগে পঞ্চাশ টাকা আগে আগে বত্রিশশো বত্রিশশো আগে পঞ্চাশ আগে তেত্রিশশো আগে তেত্রিশশো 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 তেত্রিশ ডবল আগে তেত্রিশশো তেত্রিশশো আগে পঞ্চাশ টাকা আগে তেত্রিশ ডবল একজন দুজন তিনজন আগে তেত্রিশশো তেত্রিশশো পঞ্চাশ আগে চৌত্রিশশো
একটা থেকে দে। কাকা এটা কত? এটা কত? পঁচিশশো। আরে বারোশো।
তেত্রিশশো চৌত্রিশশো টাকা উঠে গেল।
আগে চৌত্রিশশো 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 আগে পঞ্চাশ টাকা আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঞ্চাশ টাকা আগে চৌত্রিশশো চৌত্রিশশো ডবল আগে পঞ্চাশ টাকা আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঞ্চাশ টাকা আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঞ্চাশ টাকা আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে পঞ্চাশ টাকা আগে চৌত্রিশশো পঞ্চাশ সমান চৌত্রিশ দেন ওই চৌত্রিশশো লয়েন বাইরে
চৌত্রিশশো টাকা বিক্রি হতে দেরি হচ্ছে। চৌত্রিশশো টাকা অবশেষে বিক্রি হয়ে গেল বড় বড় চিংড়ি মাছ।
ছোটাইতে রাখছি।